মহেশতলায় ভোর রাতে রাস্তায় পড়ে চা বিক্রেতার রক্তাক্ত দেহ, পথ দুর্ঘটনাতে মৃত্যু বলে অনুমান পুলিশের। হদিশ মেলেনি ঘাতক গাড়ির, এলাকায় চাঞ্চল্য। এদিকে অশান্তির জেরে শ্বশুর শাশুড়ি সহ নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত, পুলিশের হস্তক্ষেপে স্ত্রীঘরে অভিযুক্ত জামাই। পর্ণশ্রীতে শোরগোল। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
ভোর রাতে এক চায়ের দোকানদারের রহস্য মৃত্যু ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো মহেশতলায়। স্থানীয় সূত্রে খবর, ডাকঘর গায়েনপাড়ার বাসিন্দা বাসুদেব মণ্ডল প্রতিদিনের মতো ভোর রাতে চায়ের দোকান খুলতে যান। ঘটনাচক্রে বজবজ ট্রাঙ্ক রোডের 185 নম্বর পিলারের কাছে রাস্তার উপরে তার দেহ পড়ে থাকতে দেখে বেশ কিছু পথ চলতি মানুষ। পরিবারের লোকজন খবর পেয়ে তড়িঘড়ি ওই ব্যবসায়ীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে যান। তার অবস্থার অবনতি হওয়ায় বজবজের একটি বেসরকারি নার্সিংহোম ঘুরে তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়ার পথে রাস্তাতেই মারা যান ওই ব্যবসায়ী। তবে কোন গাড়ির ধাক্কায় বাসুদেব বাবুর মৃত্যু হলো তা নিয়ে তদন্ত শুরু করেছে মহেশতলা থানার পুলিশ। ছাপোষা ব্যবসায়ীর মৃত্যুতে গোটা পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
আমার বাবা ভোরবেলা 3টের সময় যেরকম প্রতিদিন দোকান খুলতে যায়, এরকম খুলতে গিয়েছিল গতকাল। কিন্তু গিয়ে ওখানে হচ্ছে কি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এবার এই যারা বাঁক নিয়ে জল ঢালতে যাচ্ছিলো, তো ওরা দেখতে পেয়ে একটা আমাদের পাশে একটা শোরুমের পাশে এই দোকানদারকে বলে, তো ও ছুটে এসে তখন ডাকঘরে পুলিশ ক্যাম্প আছে, ওখান থেকে পুলিশ নিয়ে এসে তাড়াহুড়ো করে ইএসআই নিয়ে যায়। তো এই ইএসআই নিয়ে যাওয়ার পরে ইএসআই থেকে আবার ওই আপনার আরতিতে রেফার করে। তো আরতিতে নিয়ে যাওয়ার হ্যাঁ, তখন জীবিত ছিল।
তখন বেঁচে ছিল?
আরতিতে প্রচণ্ড মানে যন্ত্রণা আর এ হচ্ছে, ওরা একটু হালকা করে ফার্স্ট এড করে দিয়ে বলে যে এখান থেকে পিজিতে মানে এসএসকেএমে রেফার করতে হবে, আমাদের সাধ্যের বাইরে। তো ওই নিয়ে যেতে যেতে তখনই মানে সেইগুলো আমরা জানতে পারিনি।
আচ্ছা।
পুলিশে এসে আমাদের বাড়িতে যখন মানে জানায়, তখনই আমরা জানতে পেরে ছুটোছুটি করে যাই।
পারিবারিক অশান্তির জেরে নিজেরই স্ত্রী সহ শ্বশুর শাশুড়িকে ধারালো অস্ত্রের কোপ মেরে স্ত্রী ঘরে জামাই। পর্ণশ্রীর এই শিহরণ জাগানো ঘটনায় আহত হয়েছেন স্থানীয় বাসিন্দাদের মধ্যেও একজন। পরিবার সূত্রে খবর, বছর দুয়েক বিয়ে হয়েছিল কৌশিক ও রিয়া বাছারের। একটি 3 মাসের পুত্র সন্তানও আছে ওই দম্পতির। দীর্ঘদিন ধরে স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ার জন্য বাপের বাড়িতেই থাকতেন রিয়া। অভিযোগ, আজ সকালবেলা কৌশিক লুকিয়ে শ্বশুর বাড়িতে ঢোকেন এবং খাটের তলায় লুকিয়ে থাকেন। এরপর শ্বশুর শাশুড়ি এবং স্ত্রীর সাথে ঝামেলা শুরু করেন। চিৎকার চেঁচামেচি শুনে পাড়ার প্রতিবেশীরা এসে দেখেন ধারালো কিছু দিয়ে শ্বশুর শাশুড়ি সহ স্ত্রীকে আঘাত করছেন কৌশিক। বাঁচাতে গেলে তাদের মধ্যে একজন আহত হন। এরপর প্রতিবেশীরা তাকে বেঁধে রাখেন। পুলিশে খবর দিলে পর্ণশ্রী থানার পুলিশ এসে আটক করে অভিযুক্তকে। অভিযুক্তের শ্বশুর শাশুড়ি এবং স্ত্রীকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠেছি, আমি পাশের বাড়ি থাকি, এনাদের বাড়িতে চেঁচামেচি হচ্ছিলো, বাড়ির চেঁচামেচি হচ্ছিলো। তো আমাকে ডাকলো, বলো দাদা বৌদিকে ডাকো না। তা আমি বললাম দাঁড়াও তো, বৌদি তো ঘুমিয়ে আছে, আমি ডেকে দিচ্ছি। তারপরে উনি বলেনি যে আমার ঘরে জামাই এসেছে, জামাই ঘরে এসে বসেছিল। তারপরে যখন আমার ওয়াইফকে পাঠালাম, দেখো তো কী হয়েছে, দেখছি জামাই। তো বললাম কী ব্যাপার তুমি এখানটা? তো বললো না আমি এখানটা এসেছি বাচ্চা নিয়ে যাবো। তো বললো বাচ্চা নিয়ে যাবো, তুমি কোথা থেকে এসেছো? বললো আমি ছাদের উপর থেকে এসেছি। তো কী করে এসেছো? বলে ছাদ থেকে এসেছি। তা বললাম ছাদ থেকে যখন এসেছো তো তুমি এইভাবে চোরের মতন ঢুকে আছো, তাতে কোনো শ্বশুর ফশুর সব উঠে গিয়ে বলে তুই ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো। আমি এই শুনছি। তারপরে আমি চলে যাই স্নান করতে। তো আমার বউ আমার বৌদি ভেতরে গেছে, গিয়ে ওনাকে বোঝালো যে চলে যাও, তুমি নিজের বাবা মাকে ফোন করো। তো ওনার যে জামাই আছে, ওনার শাশুড়ি ওনার বাবাকে ফোন করেছিল যে আপনার ছেলে এই জায়গায় এসেছে, আপনি নিয়ে যান। হ্যাঁ, তা ওনার বাবা ফোনে কী কথা হলো ওনার বাবা জানে, উনি জানে। তারপরে স্নান করতে করতে তখন আমার বৌদি চেল্লাচ্ছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। আমি দৌড়ে এসেছে, দেখছি ওনার যে জামাই, ওনার হাতে চাপড়, তো আমি খেয়াল করিনি, প্রথমে দেখছি পুরো রক্ত রক্ত। হ্যাঁ, তো মেয়েটা রক্ত হয়েছে, ওনার শাশুড়ি রক্ত হয়েছে, শ্বশুর রক্ত হয়েছে। আমি সর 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 আমি ওর জামাইকে ধরলাম, ধরে পাঁজা করে আমি আমাদের প্রতিবেশী আরও দু একজন মিলে সবাই মিলে ধরলাম। ধরে টানতে টানতে বাইরে যখন নিয়ে আসছি, দেখছি ওনার হাতে একটা ছুরি। তো ছুরিটা দেখতে আমি বললাম, ওনাকে আগে ছাড়াও ছুরিটাকে। যা হোক করে ছুরিটাকে ছাড়াতে ছাড়াতে দেখছি ওনার শ্বশুরে তো লাগলো পুরো রক্ত রক্ত, মাথায় মেরেছে, নাকে লেগেছে ওনার শাশুড়ি, আর মেয়েটার আঙুলে আর পিঠে। হ্যাঁ, তো আমার তো এই যায় এই সব লেগে আছে, এইসব লেগে আছে, ছাড়াতে গিয়ে হয়েছে। তারপর ওনাকে ধরে আমরা এখানটা বাঁধলাম, আমি বাঁধলাম, বাঁধো তার পুলিশটাকে ডাকো। তা ওনার জামাইও ওই চাকুটা টানাটানি করতে ওনার জামাইরও হাত কেটেছে, আঙুলটা কেটেছে। ওই জামাইটা এখানে রক্ত ফক্ত পড়ে আছে, তা ওনাকে বেঁধে এখানটা আমরা বেঁধে রেখেছিলাম।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা ও পর্ণশ্রী থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।